দাও।
নাও বলতে
হুম, অনেক মজা।
এই নাও, একটু খাও।
আর একটু খাও, 4 মিনিট করবো। হুম হুম তোমার কি কি খাওয়াবে?
ঢুকবে। এটা আমি বল করে দেবো। এই নাও,
তুমি এখানে আসো, বাবার কুলে আসো, বাবার কুলে আসো।
এই নাও, খাও।
গুড গার্ল, দাও।
এই নাও,
বাবা অনেক মজা,
এই নাও, এটা খাও।
দাও।
এই নাও।
হুম, শোনো, এখানে বসো, আমি তোমাকে খাওয়াই দিই। তুমি খাবে?
না, আমি যখন আমাকে চকলেট দুধ খাচ্ছি।
<laughs> আমি চালতার আচারের সাথে কি খাচ্ছি? নুডলস। আমার মেয়ে চালতার আচার আর নুডলস একসাথে করে দিচ্ছে আমাকে। তবে ব্যাপারটা কিন্তু অনেক মজার।
এই নাও, অত খাও। এই নাও, অত খাও। বল খেবে?
হ্যাঁ, ভালো করতে।
আম্মা, তুমি তাড়াতাড়ি করবে।
প্রতিদিন অফিস থেকে আসার পর আমার মেয়ে আমাকে এভাবে খাইয়ে দেয়, ব্যাপারটা কিন্তু সত্যি অ্যামেজিং, এটাই বাস্তব।
এই নাও, খাও খাও।
অনেক মজা মা।
এই নাও, এত খাবে?
আমি আরো খাবো, তুমি দিবে আমাকে? দাও দাও দাও, বাবাকে খেয়ে দাও, খাইয়ে দাও।
এই নাও, এই নাও, এই নাও, খাও।
দারুণ মজা। বাবা, তুমি আমার কে? তুমি আমার আম্মু,
এই নাও, এই নাও, খাও।
তুমি মা, আমি কে? তোমার ছেলে। ওকে,
তুমি দিলে আমি মা
তুমি মা? হ্যাঁ, তুমি মা। দাও মা, মজা, গুড গার্ল, অনেক মজা।
গুড খাই। কি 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 কি?
ইয়েস ইয়েস ইয়েস, তোমাকে দেই, খাও।
না, আমি তো না, আমি তখন ভাত খাচ্ছি।
তুমি ভাত খেয়েছো?
এই নাও, খাও।
আমি খাবো। ওকে, তুমি খেয়েছো?
এই নাও, এত খাও,
ওয়াও, সেই মজা মা।
এত খাও।
আর তো খাবো, দাও।
এই নাও, এই নাও, এত নাও।
তুমি খেয়েছো? তুমি খেয়েছো? কি খেয়েছো তুমি? হা করে একটু খাও।
না, না, যখন ভাত খাচ্ছি।
তুমি ভাত খেয়েছো?
এই নাও,
আমি বাবাকে খেয়ে খাইয়ে দাও, বাবা খাইয়ে দাও, মুখে দাও।
এই নাও, এই নাও, ওকে দাও।
দারুণ মজা।
এই নাও, এই নাও।
সোনা বাবু।
মা, তুমি কাকে ভালোবাসো?
আমি বাবা ভালো আছি।
হ্যাঁ,
বাবা
তুমি মা ভালোবাসো।
এখানে বাবা এখানে চুলুট খাচ্ছি,
নুডলস খাচ্ছে, সুডুস খাচ্ছে, সুডুস খাচ্ছে।
খাই দিচ্ছি, খাই দিচ্ছি।
খাওয়াই দিছো? আচ্ছা ঠিক আছে।
এই নাও, খাও।
আমার গুড গার্ল।
দাও দাও, এই বাবাকে দাও।
এই নাও।
Good girl.
মায়ের দিকে একটু তাকাও তো, একটা হাসি দাও।
সবাইকে হাই দাও।
হাই।
আপনারা খাবেন?
আপনি খাবেন?
আসেন, কে খাইয়ে দেব।
আমি আছেন, খাই দেব।
ওয়াও,
ওরে সোনা আমার।
হ্যালো গাইস,
আছেন, আছেন, আমি আপেল খান দিয়েছে।
ও, তুমি খাওয়াই দিও, সবাই খাওয়াই দিবা। আমার মেয়ে সবাইকে খাওয়াই দিবে। সবাই চলে আসুন, কাম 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 বলো, কাম কাম কাম।
কাম কাম।
আসো আসো, কাম কাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসো আসো, কাম কাম।
আসছি আসছি, খাওয়াই দিবে? আচ্ছা ঠিক আছে, পরে খাবো।
সবাইকে খাওয়াই দিব বলো, সবাইকে দিবে।
সবাইকে দিব।
দারুণ মজা।
এ নাও। এ নাও।
কি আবার?
এ নাও।
হো।
তার।